এই বান্ধবী চ না আমরা খেলতে যাই, আমরা সবাই মাঠে খেলছি। দিন রাত কাকে বলে? ও মামা, আমি একটু খেলতে যাব।
পড়া না হলে কিন্তু আমি কোথাও যেতে দেবো না, আগে থেকে।
তাড়াতাড়ি পড় না, আমার কোন সকালবেলা পড়া হয়ে গেছে, এখনো তো পড়া হয়নি, তাড়াতাড়ি পড় না।
Let's go.
না রে মনা, ও পড়া না করলে ওকে আমি কোথাও যেতে দেবো না, তো কোথাও যেতে দেবো না।
মা যাই না, আমি মুখস্থ করে দেবো এসে। হ্যাঁ হয়ে গেছে।
বাবা, এত তাড়াতাড়ি হয়ে গেল, দে দেখি কেমন পড়া করেছিস। বল, দিন রাত্রি কেন হয়?
নিজের চারিপাশে পাক খায়, তাই দিন রাত্রি হয়।
কি? এটা কোন বইতে লেখা রয়েছে? তুই আবিষ্কার করেছিলি নাকি বইটা? কোনো এইসব লেখা নেই, গুছিয়ে বল। এরকম ভাবে বললে কোনো আমার মানে কোনো শিক্ষক মশাই এসে তোকে নাম্বার দিতে পারবে না। দেখ বল, কি পড়েছিস তুই?
আমি এটা সব পড়া মুখস্থ করে দেবো, যাই না যাই না।
সে তো ইয়ার কি মনে হয় তোকে একটা ঠাস করে।